হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরা তিনজন সন্ধ্যাবেলা 7টা বাজে তখন বেরিয়ে পড়লাম। আমাদের এখানে মাঘী পূর্ণিমা উপলক্ষে রথ টানা হয়েছিল লোয়াদাতে, তার জন্যে বেরিয়ে পড়লাম। বিকেলবেলা যাইনি, সন্ধেবেলায় গিয়েছিলাম, তবুও ভিড় ছিল। আমি 250 বাতাসা কিনে বাবুর উপলক্ষে ছড়িয়ে দিলাম। দেওয়ার পরে ওখানে কিছুক্ষণ থাকার পরে প্রণাম করে বাবু, আমার বাবুকেও প্রণাম করিয়ে মেলার ভিতরে চলে গেলাম দেখতে কী কী মেলা বসেছে, কী খাওয়ার দোকান বসেছে, এটাই তো দেখার। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe. তো মোটামুটি ভিড় ছিল, উল্টো রথে আরও ভিড় হবে। আমি ডাকছি, বলি বাবুকে প্রণাম করানোর জন্যে, প্রণাম করবে ওই জন্য ডাকছি। দেখো রথটা খুবই মোটামুটি বড় ছিল, লোয়াদাতে রথ টানা হয়েছিল, দুটা রথ। এই যে বাবু, আমার কর্তামশাই। দেখতে থাকো। দেখো লোকের এখনো অনেক সমাগম। মেলার ভিতরে ঢুকবো। এই যে মেলার এটি গেট, গেটের বাইরে অনেক বেলুন টেলুন, মানে খেলনা বাচ্চাদের সব ছিল। শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর রথযাত্রা ও মেলা। আমি মেলার ভিতরে প্রবেশ করব, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে ভিডিও, তবে সাবস্ক্রাইব করবে। এই যে এখানে একটা বামুন ঠাকুরের মতো একটা টিকা পরিয়ে দিয়েছিল, এরকম দিচ্ছে, সবাইকে পরিয়ে দিয়েছে। এই যে বেলুন, এই যে টিকা পরিয়ে দিয়েছে, আমার বাবুকে দেয়নি।
বলে তাহলে হিসাবটা করছিল।
অনেক জামার দোকান, জামা কাপড়, ব্যাগ, বা মানে অনেক তোষক, পাপোশ, কার্পেট, এগুলো হচ্ছে ফ্রেম, ঠাকুর হোক অন্য হোক ফ্রেম।
শুনতে পাইনি, কি বলছেন?
বাইকও হচ্ছে, বাইক স্কুটি সেল দেওয়ার জন্য। দেখো মেলাতে খুবই মোটামুটি ভিড় ছিল, যাতায়াত হতো। খাওয়ার দোকান, মানে অনেক রকমের দোকান বসেছে।
পাকা রেট নিয়ে নেবে না, নিয়ে কতটা কি বাড়তি দেখে নেবে।
এই তো খেলনার দোকান, এখান থেকেই আমার বাবুর একটা ব্যাট কিনেছি। চায়ের দোকান, জিলিপি খাচ্ছে, দুধারে দুটো সব চারদিকে। এদিকে বাসন কোসন বসছে। ওই দিক দিয়ে প্রথমে ঢুকেছিলাম, কেন ওই দিকটা প্রচুর ভিড় ছিল, এই দিকটা তবুও কম ভিড় ছিল, হাঁটা যাচ্ছিলো। সেদিকটা একদম হাঁটা যাচ্ছে। অনেক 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 ছোটো জায়গার মধ্যে মিনিমাম 20-30টা দোকান বসেছে। এখানে খাবার দোকান ছিল, আর হচ্ছে যে বাচ্চাদের খেলনা, নাগরদোলা, ব্রেক ড্যান্সের এগুলো সব ছিল। দেখতে থাকো, সাথে থাকো। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবে। Bye bye.